অধিকাংশ বউ ভক্তরা সুখীতে নাই, শান্তিতে নাই, ইয়েনই বাস্তবতা। হারন বউর হতায় উড়ন ফরের, বউর হতায় বইয়ন ফরের। অথচ হতা আছিল যে হাজব্যান্ডের হতায় বউ উড়িবো, বউ বইবো, পুরুষের হতায়। ইয়া না, অধিকাংশ বউ ভক্তরা এতাল্লা বুলি শান্তিতে নাই, সুখীতে নাই। হারন বউ যেইল্লে হয়, এইল্লে চলন ফরের। হাজার হাজার শিক্ষিত মানুষও নিজের মা বাফরে ছাড়ি দের কিল্লাই? বউর হতায়, বউ যেইল্লে হয় এইল্লে, বউর আঁচলর মাঝে দুঁরাত যে, শাড়ির তলে দুঁরাত যে, বাস্তবতা বুঝ, আবার ইয়েন ন হইর, বাস্তবতা বুইজ্জো, আর মেয়েফোয়ালে কমেন্ট গরি সাগর সাগর আরো একটু না, বউরে ভালোবাসো, ভালোবাসতে মানা গরিজ্জি ন। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক মধুর ভালোবাসার সম্পর্ক, কিন্তু হাজার হাজার মেয়েফোয়া আছে যেগুনি তে যেইল্লে হয় এইল্লে সংসারর মাঝে চলিবো যে। না, হাজব্যান্ডে ভুল গইল্লে বউর অধিকার আছে, হাজব্যান্ডে হারাপ ফথত যাইলে বউর অধিকার আছে হইবার লাই। কিন্তু বউর হতায় স্বামী যেইল্লে হয় এইল্লে মানন ফরিবো, যেইল্লে হয় এইল্লে চলন ফরিবো, না, এইল্লে অই ন ফারে। কারণ পুরুষ, তুঁই পুরুষ, তুঁই পুরুষ ইল্লে চারগো বিয়ে গরন জায়েজ আছে। এর ভেতর উগ্গো বিয়ে গইজ্জো। ইবার হতায় চলিবে, ইবার হতায় মানিবে, যেইল্লে মনে হয় ইবার বাস্তবতা বুঝে, বাস্তবতা বুঝন দরকার। মেয়েফোয়ারে রাহন ফরিবো যে নিচে, যত উঅরে তুলিবে, অত উঅরে জাগার মাঝে যাইবো। অত যত চান্স দিবে, এত চান্স লইবো। এতল্লা বাস্তবতা বুঝো, বাস্তবতা বুঝন দরকার। আর তো যে সংসার মাঝে সুখ শান্তি থাহক, মিলেমিশে থাহক, ইয়েনই বাস্তবতা। তো মেয়েফোয়ারে মাথাত ন তুইল্লো। আবার বেগ্গুন কি হারাপ না? বেগ্গুন তো হারাপ ন। হাজার হাজার মেয়েফোয়া আছে, যুন শিক্ষিত, যুন বুঝে, পরিবার বুঝে, সংসার বুঝে, এইল্লে মেয়েফোয়ার মাঝে সংসারর মাঝে সুখ আছে। ওই সংসারর মাঝে সুখ নাই, যে সংসারর মাঝে বউর কথায় হাজব্যান্ডত্তু চলন ফরে। বাস্তবতা বুঝো বাদে, বাস্তবতা বুঝন দরকার। এতা তোঁয়ার সংসারর মাঝে সুখ আইয়ুক, শান্তি আইয়ুক, ইয়েন আঁইও চাই। এতাল্লাই বউর হতায় যে হাজব্যান্ড চলিবো, এইল্লে কোনো হতা অই ন ফারে। এবে ভালো থাকিবে, ধন্যবাদ।